নমস্কার, আমি utteeya Sen, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি অসাধারণ বইয়ের সম্পর্কে তো কথা বলবো, কিন্তু বইটি কেবল নয়, বইটির থেকে কিছু বিষয় আজকে আমি আপনাদের পড়ে শোনাবো। এই বিষয়গুলো আমি পড়ে শোনাবার একটাই কারণ যে আমি চাই প্রত্যেকটি মানুষ যাতে বই সম্পর্কে আগ্রহী হয়ে ওঠে এবং এই বইয়ের মধ্যে কি রত্ন লুকিয়ে আছে সেইগুলোর দিকে ফোকাস করার জন্যই আমার এই উদ্দেশ্য। তো আজকের এই বইয়ের যে আলোচনা হবে সেটি হচ্ছে যে একটি মোটিভেশনাল ভিডিও আজকে হতে চলেছে বাংলার বইঘরে। তাই সবাইকে অনুরোধ করব খুব মন দিয়ে ভিডিওটি দেখবেন, আর যদি এখন সময় না থাকে রাতে টাইম করে অবশ্যই দেখবেন। প্রথমেই একটা কথা বলি, আমাদের জীবনে পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে, সবাই মানবেন। আমাদের যেমন পজিটিভ আছে, নেগেটিভ আছে, এটা প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে প্রযোজ্য। ঠিক সেইভাবেই আমাদের কিন্তু ভাবনারও পজিটিভ দিক আছে, আবার নেগেটিভ দিক আছে। তো পজিটিভ চিন্তা করে যারা, তাদের ক্ষেত্রে কি উপকার হয় এবং নেগেটিভ চিন্তা করলে আপনার ক্ষেত্রে কি অপকার হয়। দেখবেন কিছু লোক আছে সব সময় মানে তার জীবনে অনেক বাধা এসছে, তাও সে সবসময় পজিটিভ চিন্তা করে, পজিটিভ ভাবনা করে। আবার দেখবেন অনেক মানুষ আছে সে ভালো থাকা সত্ত্বেও তার মধ্যে নিরাশাবাদী মনোভাব কাজ করে। তো আজ আমি এই বইটির থেকে সেই বিষয়ে আলোচনা করব, কয়েকটি পয়েন্ট আপনাদের বলে শোনাবো। উইনার এবং লুজার, মানে যে জিতেছে এবং যে হারছে, মানে দুজনের মধ্যে আপনি জীবনে সফল হতে গেলে আপনাকে কি মাইন্ডসেট তৈরি করতে হবে বা আপনার কি মনোভাব থাকা উচিত, এবং যে হারছে মানে যে সফল হচ্ছে না তার কি মাইন্ডসেট থাকে, এইটি নিয়ে আমি আলোচনা করব। যে সমস্ত দর্শকরা দেখছেন তাদের প্রত্যেককে বলছি, যদি কারোর মধ্যে নেতিবাচক চিন্তাধারা থাকে তাহলে তাকে শুধরে নেওয়ার চেষ্টা করা উচিত। সেই জন্যই আজকের এই ভিডিও। এবং যারা সফল হওয়ার জন্য চেষ্টা করছেন তাদের কি চিন্তাধারা উচিত সেইটিও আমি এখানে আলোচনা করব, সবাই শুনে নিন। আজকে আমি বই থেকে একদম পড়ে শোনাচ্ছি। বইটির সামান্য পরিচয় করে দিই, আগেও এর ভিডিও দেওয়া আছে। You can win, তুমিও জিতবে, শিব খেরার লেখা। ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের এই বইটি অবশ্যই পড়া উচিত। এই বইটি বিভিন্ন ভাষায় প্রকাশিত হয়েছে, তাই যে কোনো ভাষার মানুষ আমার ভিডিও দেখুন না কেন, অবশ্যই আপনারা আপনাদের ভাষায় বইটি কিনে অবশ্যই পড়বেন। আর একটা কথা বলে রাখছি যে সব সময় জীবনে এগিয়ে চলার চেষ্টা করুন এবং তার জন্য একাগ্র চিত্রে নিজের জীবনের গোল সেট করুন, না হলে কোনো দিন জীবনে সফল হতে পারবেন না। চলুন আজকে আমরা শিব খেরার লেখা একটি বই থেকে, you can win নামক বইটির থেকে দেখে নিই যে উইনার ও লুজারদের মনোভাব কিরাম। চলুন শুরু করা যাক।
এখানে উইনাররা কি ভাবে সেটা বলবো, তারপরে লুজাররা কি ভাবে সেটি বলবো। তো প্রথম যে পয়েন্ট তাতে বলা হচ্ছে উইনাররা সবসময় প্রশ্নের উত্তর খোঁজেন, কিন্তু লুজাররা প্রশ্নের সমস্যা নিয়ে ব্যস্ত থাকেন। ভালো করে বুঝলেন ব্যাপারটা। উইনাররা সবসময় প্রশ্নের উত্তর খোঁজেন, কিন্তু লুজাররা সবসময় সমস্যা নিয়ে ব্যস্ত থাকে। এর পরের পয়েন্ট, উইনাররা একটি কার্যক্রম থাকে, উইনারদের একটি কার্যক্রম থাকে, কিন্তু লুজারদের সর্ববিষয়ে অজুহাত থাকে। খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। উইনার যারা হয়, যারা সফল হতে চায়, তাদের কিন্তু সবসময় একটি কার্য কার্যের লিস্ট থাকে, মানে তার একটা সূচিপত্র থাকে, সে জীবনে কি হতে চায়, তার একটা গোল সেট থাকে। কিন্তু যারা লুজার, যারা সবসময় নেতিবাচক ভাবে, তাদের সবসময় অজুহাত থাকে, আমি আজ এটা পারছি না তার জন্য কোনো অজুহাত আছে, জীবনে চাকরি পাচ্ছি না তার জন্য কোনো অজুহাত আছে, চাকরি পাচ্ছেন না ব্যবসা করুন, ব্যবসা পাচ্ছেন না চাকরি করুন, অজুহাত দেয়া বন্ধ করুন। তো যাই হোক, কথাগুলি হয়তো একটু খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব কথা বলছি। আমি চাই ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ বই পড়তে আগ্রহী হয়ে উঠুক এবং তারা তাদের নিজেদের ক্ষেত্রে স্ব স্ব ক্ষেত্রে সফল হয়ে উঠুক। এটি আমার এম ইন লাইফ বলতে পারেন। এবং এর জন্য আমি তিনটে ইউটিউব চ্যানেল রান করিয়ে থাকি। আমি যে যে ফিল্ডে কাজ করি সেই সেই ফিল্ডের চেষ্টা করি আমি মানুষের সামনে আমার যেটুকুনি বিদ্যা বুদ্ধি আছে তা মানুষের সামনে তুলে ধরার। এর পরের পয়েন্টে চলে যাচ্ছি। বিজয়ীরা মানে উইনাররা বলেন তোমার হয়ে কাজটা আমি করে দিচ্ছি, লুজাররা বলেন এটা আমার কাজ নয়। উইনাররা সবসময় অন্যের কাজও নিজে করে দিতে চায়, মানে অন্যের কাজটাও নিজে করে দিতে চায়। কিন্তু লুজার যারা, যারা নেতিবাচক, তারা সবসময় বলে এটা আমার কাজ নয়, মানে কাজ এড়িয়ে যেতে চায়, বা বাংলা কথায় বলতে পারেন সে লেজি টাইপের হয়। এরপরের যে পয়েন্টটি আছে, উইনাররা প্রতি সমস্যার একটা সমাধান দেখতে পান। আপনার জীবনে সমস্যা আসবে, কিন্তু সমস্যার সমাধান করাই হচ্ছে একজন উইনারের কাজ। কিন্তু যারা লুজার, প্রতি সমাধানে একটি সমস্যা দেখেন। যদি সে সমাধানও করে, তার সামনে যদি একটি সমাধান সূত্র এসে যায়, তাহলেও কিন্তু তার মধ্যে সে একটি সমস্যা খুঁজে বার করবে। এটি মাথায় রাখবেন। ভালো করে পয়েন্টগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন। এরপরে উইনাররা বলেন কাজটি কঠিন কিন্তু করা সম্ভব। আপনার সামনে একটি কঠিন কাজ আছে, ধরুন আপনাকে কেউ একটি বই পড়তে দিল, হয়তো কাজটা করা কঠিন, কিন্তু আপনি যদি প্রত্যেক দিন কুড়ি পাতা করে বই পড়তে পারেন, আপনার কিন্তু বইটি পড়া শেষ হয়ে যাবে। কিন্তু লুজাররা কি বলে, যারা লুজার, যাদের নেতিবাচক মনোভাব, তারা কি করে, কাজটি করা গেলেও এটি খুবই কঠিন, কাজটি করা গেলেও একটি খুবই কঠিন, কথার কিন্তু পার্থক্য আছে, তার মানে সে কিন্তু কাজটি এড়িয়ে যেতে চাইছে। এরপরে বিজিতারা বা উইনাররা কি করেন শুনে নিন, ভুল করলে স্বীকার করেন যে এটি আমার ভুল হয়েছে। যদি উইনাররা কোনো ভুল করে তাহলে সে স্বীকার করে যে এটি আমার ভুল হয়েছে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আর যারা যারা লুজার তারা কি করে, তারা বলে এটা আমার দোষ নয়, মানে নিজের দোষ নিজে গা বাঁচিয়ে চলতে চায়। এটি বুঝতে পারলেন। এর পরের যে পয়েন্ট আছে সেটি আমি আপনাদের বলছি।
উইনাররা দায়িত্ব গ্রহণ করেন। উইনারদের মানে যারা সফল হন তাদের মধ্যে সবসময় দেখবেন একটা দায়িত্বপরায়ণ ভাব থাকে। তারা সবসময় চেষ্টা করে যে নিজের দায়িত্ব কাঁধে নিয়ে সমস্ত দেশের কাজ করবে। কিন্তু লুজার যারা হয়, যাদের নেতিবাচক মনোভাব থাকে, তারা কি করে? প্রতিশ্রুতি দেন, তারা কেবলমাত্র প্রতিশ্রুতি দেন কিন্তু কাজ করেন না। আচ্ছা, এরপরে যারা উইনার তারা কি করে? তারা বলেন আমি অবশ্যই কিছু করব। তাদের মধ্যে সবসময় একটা প্রচেষ্টা থাকে, সে সবসময় বলে যে আমি কিছু করবই, আমি জীবনে সফল হবই। কিন্তু যারা লুজার, তাদের নেতিবাচক যারা মনের অধিকারী, তারা কি ভাবেন? তারা ভাবেন যে কিছু করা উচিত, কিছু করা উচিত, মানে কিছু করা উচিত আর কিছু করবই, দুটোর মধ্যে পার্থক্য আছে। বিষয়টি বোঝার চেষ্টা করবেন। এর পরের যে পয়েন্টটি বলছি, উইনাররা যারা বিজয়ী বা সফল হন তারা কি বলেন? আমি যারা সফল হন তারা বলেন যে আমি দলের একজন সদস্যরূপে কাজ করে করতে চাই, মানে সে দল, যে দলটি সে চালাচ্ছে তার সদস্যরূপে কাজ করতে চায়। কিন্তু যারা লুজার, তারা নেতিবাচক, যারা নেতিবাচক তারা কি বলে? তারা সবসময় দল থেকে পৃথক একজন হয়ে থাকতে চায়, মানে সে দলের কোনো ভার গ্রহণ করতে চায় না। তাহলে বুঝতে পারলেন যে উইনার ও লুজারদের মধ্যে পার্থক্য কি। উইনাররা সবসময় অন্ধকারের মধ্যেও আলো খোঁজে, কিন্তু লুজাররা সবসময় অন্ধকারের মধ্যে গা ঢাকা দিয়ে বসে থাকতে চায়। এই হলো পজিটিভ থিঙ্কিং করা লোকের পার্থক্য আর হচ্ছে নেগেটিভ থিঙ্কিং করা লোকের পার্থক্য। আজ আমি এইটি আপনাদের পড়ে শোনালাম শিবখেরার একটি বই থেকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। একটি মোটিভেশনাল ভিডিও ছিল এটি। এরকম বিভিন্ন বিষয় নিয়ে আমি অবশ্যই আলোচনা করব বাংলার বইঘরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আমি তিনটি ইউটিউব চ্যানেল রান করিয়ে থাকি, প্রত্যেকটি চ্যানেল ভিজিট করার অনুরোধ রাখলাম, কারণ আমি প্রত্যেকটি চ্যানেলে এডুকেশন পারপাস রিলেটেড কাজ করে থাকি, সাহিত্য শিল্পকলামূলক বিষয় নিয়ে, এডুকেশন বিষয় নিয়ে কাজ করে থাকি, সেটি বিভিন্ন প্রকার হতে পারে। তো সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো দেখুন, অবশ্যই আপনার জীবনে ভ্যালু অ্যাড হবে। আর ভিডিওটি ভালো লাগলে ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।